Show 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 this place. আরে বাইরে পড়েছে।
পানি আরো বেশি আছিল, এ দূর আসলে এক মাস আসলে এটা পানি।
আরো বেশি আসলেন না? আচ্ছা,
বিরিয়ানি কেটে আবার লইছেন?
আরে পিছনের দিকে তুই এক বস্তা তুলে তো এটা।
এক হেঁটু পানি বেশি হবে তাই তো? পানি আর ওইদিকে বেশি পানি, ওইদিকে অত আর সমস্যা নেই আশা করি। আমার একটা পিপি লাগতো আর কি, বুঝছেন? সব জায়গায় বেটার হতো। আমার ফোনটা নিয়ে চলে আসছে ভুলে।
সমস্যা নেই, ভিডিও করে
আচ্ছা ভাই, এখানকার এই যে একটা মাল তুলে দিলে এটা জায়গাটা পানি আসবে না।
শার্ট করে রাখবে, শার্ট করে ওটা।
এই যে
হ্যাঁ, ওকে নিয়ে আইলে হগল বগল করে বলবো। আপনাদের বাসা মুখস্থ রাখাও তো কষ্ট এইভাবে। এই যে কি একটা গোলক, সব তো সুপারি গাছ, এদিকে সুপারি চাষ বেশি নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত কষ্ট। হ্যাঁ,
কষ্ট কষ্ট নয়।
আপনারা তো অনেক দুর্ভোগের ভিতরে আছেন। এই তো ঘরে পানি অনেক।
হ্যাঁ, তারপর পানি অনেক কিছু কমে গেছে।
আমরা কোনদিন বাসা বাড়িতে এরকম পানি দেখছি?
আর পানি আমরা দেখছি, আমাদের পাড়াতে দেখছি, এলাকার সব জায়গাতে দেখি না আর কি।
মাছ আছে তো
ওই মাছ মারা গেছে, কত বড়
গায়ে দিছে যে মানে মিক্স হয়ে গেছে। কিছু আছে না, ওই লাইনে তুমি যে
বিদ্যুৎ আছে, এক হেঁটু পানি। হ্যাঁ।
নেটওয়ার্ক নাই কেন ফোনে?
নেটওয়ার্ক কম থাকে।
নেটওয়ার্ক।